এগারো টাকা থেকে শুরু করে আছে।
এগারো টাকা স্কোয়ার ফিট
জি জি এগারো টাকা থেকে শুরু করে, জি একশো বিশ টাকা থেকে একশো বাহান্ন টাকা পর্যন্ত।
শুরু,
আপনার এটা যেটা অরিজিনালটা, অরিজিনাল যেটা, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনার বিশ বছরের, বিশ বছরের ভিতরে মরিচা ধরবে না।
বিশ বছর।
এই নেটটা বর্তমানে ঢালাইতে হিউজ পরিমাণ ব্যবহার করা হয়, ঢালাইতে, হ্যাঁ, রোডের পরিবর্তনে আপনার যেন না ফাটে হিউজ পরিমাণে ব্যবহার করা হয়। এটার মধ্যে আপনার একটা কোয়ালিটি, যে একটা কোয়ালিটি দেখাবেন, একটা কোয়ালিটি আছে। সেফটি নেটটা আপনি আমাদের কাছে পাঁচটা কোয়ালিটি পাবেন, এমনকি আপনার ফাইবার আছে, কটন আছে, লাইনার আছে, পাঁচটা কোয়ালিটি পাবেন।
জি
জি ভাই, আমাদের কারখানায় মূলত আপনার যেমন এই জিনিসটা, এই যে তারের যেটা আপনার আছে, এটা আপনার আমরা এটা আমাদের প্রোডাক্ট, এটা আপনার একদম কোয়ার্টার ইঞ্চি থেকে শুরু করে আপনি চার ইঞ্চি পর্যন্ত পাবেন।
জি
থিকনেস পাবেন হচ্ছে আপনার ছয় নাম্বার তার থেকে শুরু করে ষোলো নাম্বার তার পর্যন্ত, এবং এটা তার অনেকগুলো কোয়ালিটি পাবেন। তারপর এ একটা আছে, তারপর এটাও আমাদের প্রোডাক্ট, এটা আমরা তৈরি করি সেম, এটা ফাইবারটা, এটা কাভারিং করাটা, এটাও আপনি হাফ ইঞ্চি থেকে শুরু করে একদম চার ইঞ্চি পাবেন। এই দুটো আমাদের কোয়ালিটি। তারপর আমাদের ফ্যাক্টরি আরেকটা প্রোডাক্ট হচ্ছে এইগুলি, এগুলি সবগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি।
সবগুলাই।
জি, এগুলা সবগুলো, এগুলা বলেন, এই যে এই পাশগুলো বলেন, এগুলা সবগুলো আমাদের নিজস্ব কোয়ালিটি। তো অনেকে আছে ভাই আপনার দুই নাম্বারই করে, দুই নাম্বারই বলতে কিরকম, আপনাকে বলে যে ভাই অরিজিনালটা দিব, আপনি গ্যারান্টি সহ নেন, তো দেওয়ার সময় দেয় দুই নাম্বারটা। এই জন্য আমাদের অনেক দোকানদারের বদনাম হয় ভাই। তো আমরা কাস্টমারদেরকে বলবো আপনারা দেখে শুনে বুঝে যাচাই করে ভালো পণ্যটি কিনুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু যারা হাঁস মুরগি গরু খামারের জন্য বা বাড়ির বাউন্ডারির জন্য যারা নেট নিয়ে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি কিন্তু নয়াবাজার রিভার ওয়ার ম্যাশে। এখানে কিন্তু সকল ধরনের কিন্তু নেট এবং ম্যাশ জাতীয় বা নেট জাতীয় আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে এই শপের যে অনার রয়েছে রায়হান ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, এ কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
জি ভাইয়া, আপনাদের সব বাসার ঠিকানা একটু বলে দেবেন।
যে আমাদের ঠিকানা হচ্ছে এটা ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট, এটা দ্বিতীয় নাম্বার ভবন, একত্রিশ নাম্বার দোকান, রিবান ওয়্যার মেশ আর নেটিং হাউস।
তা ভাইয়া এখন তো বর্ষাকাল চলতে আছে, সারা দেশে মনে করেন বন্যার পানিতে ভেসে যাচ্ছে ভাই, তার জন্য ভাই আপনার কাছে কি বলে মাছের খামারের জন্য বা সেই ধরনের নেট জাতীয় কিছু আছে আপনার কাছে?
জি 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 ভাই, আমার কাছে আপনার এই যে মাছের নেটগুলা, মানে ফিশারি নেটগুলা হবে আপনার সাড়ে চার ফিট থেকে শুরু করে একদম আপনার সাড়ে তেরো ফিট পর্যন্ত বিশটা কোয়ালিটির মাল হবে।
বিশ কোয়ালিটি মাল হবে।
জি জি ভাই,
তা ঠিক আছে ভাই, আজকে ভিডিওর ফার্স্ট কালেকশন কোনটা থেকে শুরু করেন ভাইয়া?
আপনি যেহেতু মাছের কথা বলেন মাছগুলাই দেখাই।
মানে মাছের জন্য।
জি, ফিশারি ঘেরের জন্য অনেক সেফটি কাজে ব্যবহার করে, যেমন এই সেফটি কাজের জন্য আপনার আমাদের এই যে নেটগুলো ব্যবহার করা হয়, এটা এগুলা কিন্তু অরিজিনাল ফাইবারের ভাই, অরিজিনাল ফাইবার।
জি জি ফাইবারের
এটা দেখেন আপনার ঘনত্বটা, অরিজিনাল ফাইবার, এটা কিন্তু আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন একটু কাছ থেকে
আর ভাই মানুষের গ্যারান্টি দশ বছর, আমি নেটের গ্যারান্টি দিচ্ছি দশ বছর
ভাই, মানুষের গ্যারান্টি না থাকলে আপনার মানে থাকবে ইনশাল্লাহ।
ভালো থাকবে।
জি, এই যে দেখেন অনেক নেট আছে পাতলা নেট, হ্যাঁ, এগুলো এইভাবে টান দিলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমার এই নেটটা দেখেন, এটা আপনি এভাবে টানবেন এটা নষ্ট হবে না, এটা মানে ভালো একটা গ্যারান্টি থাকবে এটার মধ্যে।
জি ভাইয়া, জি জি ভাইয়া। আচ্ছা ভাই, এই যে বান্ডিলে এটার ভিতর মানে কত রূপ থাকে?
এটা এক বান্ডিলে আপনার দেড়শো ফিট করে থাকে ভাই। এটা হাইট হয় আপনার সাড়ে চার থেকে শুরু করে সাড়ে তেরো ফিট পর্যন্ত আমাদের কাছে হাইট পাবেন।
তা এখন এই বান্ডিলটা কেউ যদি নিতে চায় তাহলে এই বান্ডিলটার দাম কত হবে?
জি জি এগুলোর মধ্যে আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন আপনার ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত হবে।
মানে ছয়শো পঞ্চাশ টাকা এক বান্ডিল শুরু,
জি জি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত পাবেন।
পাঁচ হাজার টাকার মধ্যে রয়েছে,
জি, আর এছাড়া যারা হোলসেল নিতে চান না, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু ভিন্ন হবে।
বেশটা ভিন্ন হবে।
জি জি
জি ভাইয়া, এর পাশাপাশি যে বাইরে আরো কিছু নেট দেখতে পাচ্ছি ভাই, এটা এটা কি এটা কি?
জি ভাই, এগুলা হচ্ছে আপনার মুরগির জন্য রানিং, মুরগি বলেন বাউন্ডারির জন্য এগুলা প্যাচ দেওয়া থাকে, তো এই নেটগুলো ভালো চলে।
জি জি
এটার মধ্যে একটা, এই যে আরেকটা, আরেকটা, এখানে তিন চারটা কোয়ালিটি আমাদের হবে, এক ইঞ্চি হাফ ইঞ্চি গ্যাপ হবে।
ভাই, ভাই এইটা ভাই যদি এই নেটটা নিতে চাই, এই নেটটা মানে স্কোয়ার ফিট কত হবে?
জি, এটার দু চারটা কোয়ালিটি আছে তো এটার মধ্যে এটা এটা সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার এগারো টাকা থেকে শুরু করে আছে।
এগারো টাকা স্কোয়ার ফিট।
জি জি এগারো টাকা থেকে শুরু করে এটা আপনার।
এগারো টাকা থেকে শুরু এই নেটগুলো কিন্তু পেয়ে যাবেন হাঁস মুরগি, গরুর খামার বা মুরগি খামার বা ছাগলের জন্য এত অনেক খামার আইটেম গুলো তারা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা করতে।
জি জি
ভাই এইগুলো কি ভাই? এইগুলো এইগুলো
জি এটা হচ্ছে আপনার S S S S mesh net ভাই, এটাকে জি এটা এস এস ম্যাশ নেট।
এসএস ম্যাশ নেট।
এটা আপনার পিল্ডারে ব্যবহার করে, কেউ আছে খানাডলিতে, ফ্যাক্টরিতে, জানালায়, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এই নেটটা।
জি
এটার পাশাপাশি যে আরেকটা নেট আছে আপনার হচ্ছে এই যে মশারি নেটটা, এটা আপনার এটা যেটাকে থাই নেট বলি, এই থাই নেটটা খুব একটা রানিং, এটা মশার জন্য ব্যবহার করা হয়।
মশারি নেটটা। জি জি জি
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আপনার এস এস। এক কথায় আপনার আপনার ইয়ের জন্য, মশারির জন্য আপনার আমাদের এস এস পাবেন, অ্যালুমিনিয়াম পাবেন, আর হচ্ছে থাই নেটগুলো পাবেন।
ভাইয়া এই এই যে নেটগুলো এটির সর্বনিম্ন স্কোয়ার ফিট কত টাকা?
এগুলা যেমন আপনি এগুলো আমাদের কাছে যেটা বাংলাটা, এটা সর্বনিম্ন স্কোয়ার ফিট পেয়ে যাবেন আমাদের থেকে ছয় টাকা থেকে শুরু করে একদম বারো টাকা পর্যন্ত হবে।
মানে ছয় টাকা থেকে স্কোয়ার ফিট পেয়ে যাবে,
জি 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 যেমন এটা পাবেন, এটা হচ্ছে আমাদের আহ তেরো টাকা থেকে শুরু করে একদম আঠারো টাকা পর্যন্ত, বাইশ টাকা পর্যন্ত পাবেন ভালোটা।
বাইশ টাকা পর্যন্ত আছে
জি জি তারপরে যে এসএসটা, এসএসটা স্কোয়ার ফিট আপনি সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত পাবেন।
Square feet.
জি জি স্কোয়ার ফিট।
আর ভাই এই এটা কি ভাই এইগুলো?
এগুলো ভাই এসএস নেট, এগুলো এসএস নেট। এটা আপনার এসএস এর মধ্যে এই যে এটা হচ্ছে আপনার কোয়ার্টার ইঞ্চি, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, তারপরে এখানে এই যে এসএস এর এখানে আরেকটা আছে, এটা পাবেন হচ্ছে আপনার হাফ ইঞ্চি।
জি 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 Half inch.
জি জি এসএস এর মধ্যে আমাদের কাছে তিনটা কোয়ালিটি থাকবে, তিনটা না চারটা সাইজ থাকবে।
জি
জি জি এসএস আপনার এক মাস থেকে শুরু করে একশো ষাট মাস পর্যন্ত থাকবে।
চারটা পিস থাকবে ষাট মাস পর্যন্ত।
জি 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 ওটা মানে বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন ধরনের দাম।
তা ঠিক আছে ভাইয়া। ভাই এর দিকে মরিচা পড়ে নাকি ভাই?
কোনটা ভাই?
এটিতে
কই ভাই, এটা এসএস নেট মরিচা পরে এসএস তো আপনার সর্বনিম্ন আমরা বিশ বছরের গ্যারান্টি দিই।
বিশ বছর গ্যারান্টি।
জি জি বিশ বছরের গ্যারান্টি ভাই।
জি ভাইয়া, তারপরে যে এখানে যে এইসব নেটগুলো আছে ভাইয়া,
জি, এগুলো তো হচ্ছে আপনার রানিং বর্তমানে আপনার এই যে খামারের জন্য, আপনার মুরগির খামার বলেন, তারপরে হাঁসের খামার বলেন, কবুতরের বলেন, গরু বলেন, এছাড়া আপনার ফ্যাক্টরির বাউন্ডারি, আপনার বাড়ির বাউন্ডারি, তারপরে প্রজেক্টে নেটগুলো বেশি ব্যবহার করা। এটা রানিং। এটা আপনার আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে আপনার একদম কোয়ার্টার ইঞ্চি থেকে শুরু করে আপনার চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত। এটার মধ্যে গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি, আমরা সর্বনিম্ন যেটা অরিজিনাল, অরিজিনালটা আমরা সর্বনিম্ন তিরিশ বছর গ্যারান্টি দিব।
জি, তিরিশ বছর।
জি, তিরিশ বছর ভাই। এটা জং চল জং আসবে, আপনি ফেরত দিবেন, এটা আমরা ফেরত নিয়ে আপনাকে আপনার টাকা নিতে চাইলে টাকা নেবেন, অন্য মাল নিতে চাইলে দিয়ে দিব, সমস্যা নেই
তাই এইসব নেটগুলো ভাই স্কোয়ার ফিট কত টাকা থেকে শুরু?
ভাই। এটা তো স্কোয়ার ফিট মূলত হয়, যেমন এই যে আপনাকে আমি একটু দেখাই, এই যে এটা আছে এক ইঞ্চি গ্যাপ, এই যে এটা আছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে আপনার এই যে সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, এভাবে আপনার থিকনেস অনুযায়ী।
জি জি জি
যেমন এটা হচ্ছে একটু মোটা, এটা হচ্ছে একটু থিকনেসটা কম, এটা হচ্ছে একটু বেশি, এটা আর একটু বেশি।
জি জি জি
আপনার এটা গ্যাপ এবং থিকনেস অনুযায়ী এটা দাম হয়। তবে সর্বনিম্ন আমরা এক ইঞ্চিটা দিচ্ছি আপনার থেকে আঠারো টাকা থেকে শুরু করে আমাদের এক ইঞ্চি, আপনার দুই ইঞ্চি আমাদের কাছে চোদ্দ টাকা থেকে শুরু করে পাবেন। মানে আপনি যত মোটা নেবেন, গ্যাপ যত বড় নেবেন, দাম তত কমতে থাকবে, আর যত মোটা নেবেন দাম তত বাড়তে থাকবে, এরকম সিস্টেম।
জি ভাইয়া। আর এই যে এই যে বাউন্ডারি কাজের জন্য যে তারগুলো রয়েছে ভাইয়া,
জি, বাউন্ডারির জন্য এগুলো হচ্ছে আপনার, এটার মধ্যে আমাদের এটা ব্লেড বলে, ব্লেড ব্লেড কাটাতার বলে।
ব্লেড,
এটার মধ্যে আমাদের একটা, দুইটা, তিনটা, এই চারটা কোয়ালিটি হবে।
জি, চারটা কোয়ালিটি হবে।
আপনার জাপানিজ, জাপানিজ আছে দুইটা কোয়ালিটি, বাংলা দুইটা, আপনার হচ্ছে চাইনিজ দুইটা, এইভাবে কোয়ালিটি আছে আমাদের।
তাই এখন এইটা যাচ্ছে, এটা স্কোয়ার ফিট কত?
জি, এটা স্কোয়ার ফিট না ভাই, এটা হয় আপনার কেজি হিসেবে, যারা না এটা কেজি হিসাবে।
কি কেজি?
জি, এটা কেজি আমাদের সর্বনিম্ন হচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার একদম দুইশো বিশ টাকা পর্যন্ত কেজি হবে।
মানে কেজি কত? মানে একশো সত্তর টাকা থেকে এটির কিন্তু আপনারা কেজি পেয়ে যাবেন মাত্র শুরু।
জি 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 জি, এই কাটা তারোয়া ভাই আমাদের কাছে একটা, একটা, দুইটা, একটা, তিনটা, তিনটা কোয়ালিটি এটা পেয়ে যাবেন।
আর এই যে ভাই কাটা তার আছে ভাই দুইটা। জি
আপনার কাটা তার আমাদের সর্বনিম্ন এই জিনিসগুলো রানিং কিন্তু ভাই, অনেক রানিং।
জি জি
যেমন এটা, এটা দেয়ালের উপর ব্যবহার করে, এটাও করে, বাউন্ডারির জন্য এই জিনিসগুলো রানিং, খুবই রানিং।
জি জি
কাটা তারটা আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি হোলসেল পেয়ে যাবেন হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু করে আপনার একশো বাহান্ন টাকা পর্যন্ত পাবেন কেজি।
মানে একশো বিশ টাকায় কাটা তার
জি, একশো বিশ টাকা থেকে একশো বাহান্ন টাকা পর্যন্ত।
শুরু,
আপনার এটা যেটা অরিজিনালটা, অরিজিনাল যেটা, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিব আপনার বিশ বছরের, বিশ বছরের ভিতরে মরিচা ধরবে না।
বিশ বছর।
জি জি, তারপর
জি ভাইয়া, তার তার পাশাপাশি এখান থেকে
জি জি তারপরে এই একটা আইটেম আছে দেখেন, এটা আমাদের কাছে আপনার একদম এক মিলি থেকে শুরু করে আপনার দশ মিলি, আট মিলি, বিশ মিলি পর্যন্ত গ্যাপ পাবেন।
জি
এই গ্যাপটা এটা কিন্তু রানিং, আর্কিটেক্ট যারা আছে ডিজাইনের কাজে ব্যবহার করে এই মালটা বেশিরভাগ।
এই গ্যাপটা, হুম
এটা ফ্যাক্টরিতে চলে, মেশিনের ভিতরে চলে।
জি
এটা আপনার থিকনেসটা পাবেন হচ্ছে আপনার থিকনেস পাবেন হচ্ছে আপনার তেইশ গ্যাস থেকে শুরু করে আপনার একদম দশ গ্যাস পর্যন্ত পাবেন।
দশ গাছ পর্যন্ত।
জি, থিকনেস অনুযায়ী এটা বেশিরভাগ ব্যবহার হয় আপনার মিলিতে, তো তো এটা আমাদেরকে মিলি এবং কি গ্যাপ বলে দিলে এটা আমরা রেট দিতে পারবো।
জি তা ঠিক আছে ভাই।
জি,
আর এটার রেটটা কত থেকে শুরু হয়?
এটা রেটটা এমনি আমাদের নর্মালি শুরু হচ্ছে আপনার আঠারোশো টাকা থেকে শুরু।
আঠারোশো টাকা থেকে। এটা কি স্কোয়ার ফিট না কেজি?
জি জি, আঠারো না, এটা পিস হিসাব, এটা তিন আট আর চার হাত, এই দুইটা সাইজের হয়।
জি,
তিন ফিট আট ফিট, চার ফিট আট ফিট, দুইটা সাইজের হয়।
দুটা সাইজের থাকে।
জি জি,
জি ভাই, আর এডি কি ভাই? এডি এডি
এগুলো হচ্ছে আপনার এই যে অনেকে আছে ঢালাইতে ব্যবহার করে, অনেকে আছে বালু চালার জন্য এই নেটগুলো ব্যবহার করা হয়।
জি জি, এডি কিরকম বিক্রি করেন?
এটা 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 পাশাপাশি যে এই নেটগুলো এগুলো ব্যবহার করা হয়, এগুলো কিন্তু জিপি নেট, এগুলোতে মরিচা আসে না।
জি জিপি। জি ভাইয়া।
এই নেটও রেখে খানাডুলিতে এগুলোতে ব্যবহার করা হয় জানালায়।
জি, আর এগুলো?
তারপর তারপর এই এই নেটগুলো হচ্ছে, এগুলো আপনার অনেকে এখন গ্রিলের পরিবর্তে নেটগুলো ব্যবহার করে। এটা আছে, এটা আছে, একটা কোয়ালিটি আছে, এটা আছে, এটা আছে, তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে।
জি জি, এইটা।
এগুলো ভাই থিকনেস অনুযায়ী দাম হয়, থিকনেস এবং গ্যাপ অনুযায়ী এগুলোর দাম হয়।
জি,
তারপরে এখন বর্তমানে যেটা রানিং, আমাদের রানিং হচ্ছে এই যে নেটটা দেখেন, হ্যাঁ এই নেটটা বর্তমানে ঢালাইতে হিউজ পরিমাণ ব্যবহার করা হয় ঢালাইতে।
এই নেটটা।
হ্যাঁ, রোডের পরিবর্তনে আপনার যেন না ফাটে হিউজ পরিমাণে ব্যবহার করা হয়। এটার মধ্যে আপনার একটা কোয়ালিটি, যে একটা কোয়ালিটি দেখাবেন, একটা কোয়ালিটি আছে, তারপর এই যে একটা কোয়ালিটি আছে, তারপর আপনার এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি।
জি জি,
এটার মধ্যে আমাদের সাত আটটা কোয়ালিটি আছে। আপনার একদম ইয়ে থেকে শুরু করে আঠারো গ্যাস থেকে শুরু করে আপনার চব্বিশ, আঠারো গ্যাস, উনিশ গ্যাস, বিশ গ্যাস, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ঢালার জন্য এগুলো ব্যবহার করা হয়। সবগুলো সাইজ আছে, কয়েকটা থিকনেস অনুযায়ী আপনার গ্যাপ অনুযায়ী অনেকগুলো সাইজ আছে। জি
তাই ঠিক আছে ভাই। তার তারপরে যে এই যে এখান থেকে যে কিছু নেট আছে, এই নেটটা তো শুধুমাত্র বারো টাকা থেকে শুরু।
জি জি, এই নেটটা যেমন এটার কথা একটু বলি, এটা কিন্তু যারা আমাদের কাছে হোলসেল নেবেন, হোলসেল নিলে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা অনেকটা কমায় দিব।
জি জি জি,
যারা ব্যবসা করতে চান বা যাদের হিউজ পরিমাণ বেশি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব।
হোলসেল প্রাইসে।
জি জি, যেমন এটা আমাদের শুরু করা হয়েছে, এটা আপনার আমাদের কাছ থেকে আপনি একদম দুই টাকা নব্বই পয়সা থেকে শুরু করে পাবেন।
জি ভাইয়া, দুই টাকা নব্বই পয়সা থেকে।
জি, পার স্কোয়ার ফিট। যেমন এই যে এই নেটটা, এটা কিন্তু আমাদের এক একটা ভান্ডিলে আপনার এটা দুইটা সাইজ হয়, ছয় ফিট তিনশো ফিট আর হচ্ছে আপনার বারো ফিট তিনশো ফিট।
হুম হুম,
তো অনেক আমরা তো এটা আপনার হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে।
জি,
তো এখন অনেকে আছে আমাদেরকে কল দেয় যে ভাই আমার বিশ ফিট লাগবে, তিরিশ ফিট লাগবে, আপনি তো বলছিলেন যে তিন টাকা চার টাকা স্কোয়ার ফিট, সেক্ষেত্রে কিন্তু এই রেটটা থাকবে না ভাই, সেক্ষেত্রে রেটটা চেঞ্জ হবে।
সেক্ষেত্রে বাড়বে।
আর যার খুচরা লাগবে সে দয়া করে দোকানে এসে নিয়ে যাবেন, কারণ এটা বিশ তিরিশ ফিট পঞ্চাশ ফিট মাল কুরিয়ার করা আসলে পসিবলটা হয় না। আচ্ছা, সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে হ্যাঁ যে এটা এটা কোয়ালিটি ভাই, এটা বললাম না আমাদের কাছে এটা পাঁচটা কোয়ালিটি পাবেন আপনারা।
জি ভাই, তার পাশে যে এই যে আরেকটা কালার আছে, এটা সেমই। জি, পাঁচটা কোয়ালিটি।
ওটা যার লাগবে আমরা তাদেরকে মোবাইলে স্যাম্পল দিব, আপনি বা সরাসরি আসলে আমরা দেখাতে পারবো, আপনি দেখবেন, দেখে আপনার যেটা ভালো লাগবে ওটা আপনি নিতে পারবেন।
জি ভাইয়া, এগুলা।
যে তারপরে যে এগুলা, এই যে খামারের নেটগুলা, এই খামারের নেটগুলা আপনার আমাদের কাছে বিভিন্ন সাইজের পাবেন।
জি,
আপনার এটা যেটা অরিজিনাল ফাইবার, এটা যেটা অরিজিনাল ফাইবার, এটা আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের।
আর যেটা আপনার লো কোয়ালিটি ফাইবার, দুই নাম্বার প্লাস্টিক, ওইটা আমরা সাধারণত গ্যারান্টি দিই না।
জি জি
অনেকেই আছে আপনার অরিজিনাল বলে দুই নাম্বারটা দিয়ে দেয়, কারণ এটা আবার কালার তো সেম, এই দেখেন এটা কিন্তু এক নাম্বার না, তো এটা আর এটা আলাদা।
জি জি,
কিন্তু এখানে আমি যদি এটার জায়গায় যদি আপনাকে এটা দিয়ে দিই আপনি ধরতে পারবেন না, কিন্তু কিছুদিন পর এটা নষ্ট হবে।
আলাদা। জি জি ভাই,
তো সেক্ষেত্রে অনেক দোকানদারি আছে আপনার একটা বলে একটা দিয়ে দেয়। তো আমরা কাস্টমারদেরকে বলবো যে আপনারা আয়সা দেখা শুনে আপনাদের প্রয়োজনীয় মালটি কিনুন।
তা ঠিক আছে ভাইয়া, আপনার তার সব আসার ঠিকানাটি বলে দেবেন।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে আপনার এটা ঢাকা নয়াবাজার নবাব ইউসুফ মার্কেট, এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার ভবন, একত্রিশ নাম্বার দোকান, রিবান ওয়্যার মেশ।
তা ঠিক আছে ভাই, কুরিয়ার সার্ভিসে তো সারা বাংলাদেশে নেওয়া যায় ভাই।
জি ভাই, কুরিয়ার সার্ভিসে আপনার যে কোনো জায়গায় আপনি আপনার বিলের দেখা গেছে আপনার দুই তিন ভাগের এক ভাগ অ্যাডভান্স করলেন, আমরা বাকিটা ওইখানে পৌঁছানোর পর আপনি দিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যারা এইসব কালেকশন নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে তারপরে যে নাম্বার রয়েছে সেখান থেকে ফোন দিয়ে কিন্তু এই শপে কিন্তু চলে আসতে পারেন। তা ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।